ও বা চলো, হয়ে গেছে, বাড়ি চলো এবার।
আপনার কাছে অনুরোধ, আপনি কাল রেডি থাকবেন। ইতি আপনার দিক।
হাতটা কেটে গেছে দেখেছো, আমি হলুদ দিয়ে দিয়েছি, ওই যে একটু উঁচু হয়ে আছে না, ওই
যাবে যাবে বাবা যাবে।
যত ইচ্ছা খেল, পাপা নেই খেল, এটা ইচ্ছা। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও এরকমভাবে, তাকিয়ে সবাইকে বলো good morning everyone, welcome back to our new blog. 8টা দিয়ে ডাকতে ডাকতে এখন 8:30, স্যার এখন উঠলো। ও বাবা রে, আবার কম্বল গায়ে দিয়ে দিতে হচ্ছে, গায়ে কাটা দিচ্ছে না, তাই না বাবা? উফ উফ, না আমি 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 করে দিচ্ছি, চলো এইভাবে চলো, মায়ের কাছে যাবো এইভাবে। ওই বাবা এ, এই দেখো, তাকাও সবার দিকে তাকাও। তো এত গুড মর্নিং কিসি দি, গুড মর্নিং আমাকে বলো, গুড মর্নিং, গুড মর্নিং আমি দাও। ওয়াও, চলো মায়ের কাছে যাবো।
ক্লাস টাস করো।
কম্বল দিয়ে বেরাবে না বলছে, এইভাবেই নাকি পড়তে যাবে।
হ্যাঁ পাগলা,
আবার মাকে বলো কিভাবে পড়তে হবে, বলো মাকে।
এইভাবে পড়তে হবে?
বলো, বলছে এইভাবেই পড়তে হবে, তাই বলছে।
না মা, কাকা কিন্তু খেতে দিবি না।
তরকা বানাচ্ছে, তরকা নাকি এটা, তরকার সাথে রুটি।
হ্যাঁ
এইভাবে পড়তে হবে বাবা, তুমি এইভাবে পড়তে হবে।
যাও ব্রাশ করো, টিফিন গুছিয়ে নিয়ে আস।
সকালে একটা কাজ হলো, পাপাকে দিয়ে আসলাম, তাই না? এবার একের পর এক কাজ হবে। কিরে তোর ঘুম কেমন হলো বল?
তোর মতো গাছের গোড়ায় থাক, যাওয়া
ব্রাশের পিছন দিয়ে ব্রাশ করিস, সামনে দিয়ে করতে হয়। হ্যাঁ ঘষ জোরে, আরো জোরে ঘষ, পুরো রানিং দেখো।
শোনা, তুই পুরোনো ব্রাশটা আনছিস, নতুন ব্রাশটা লাসনি কেন?
পুরোনো জ্ঞানে যাও, পুরোনো নেওয়াই ভালো, ভুলে ফেলাই আসলেও অসুবিধা হয় না।
হ্যাঁ ও চালাক আছে।
হুম,
তো তোর ব্রাশটা আমি ঠেকলাই গেছে কেন?
টিফিন হয়ে গেছে সকালে, রুটি আর তরকারি টিফিন করে নিলাম। মা এখনো চা শেষ করতে পারেনি, রচা তো গলায় যায় না, না মা?
গলায় যায় না,
একটু দুধ মিলায় নাও।
আর লাগবে না।
আরে দেবো, তুই বাড়ি যা, আমি দেবো বলছি তো।
বাবা নিয়ে যাবে, চল। বাবা নিয়ে যাবে, চল চল, বাবা নিয়ে যাবে, চল।
চোখে জল চলে এসছে দেখো। ও এইখানে বসে ডাক শুনতে পাচ্ছে মুরগির বাচ্চার। বাবা মুরগির বাচ্চা ডাকছে, কোথা দিয়ে ডাকছিল আমি তো শুনতে পাইনি।
ফালতু নিয়ে মারা যাবে নেওয়া।
ওরা লুকিয়ে লুকিয়ে আনতো তো তোমাকে।
আজ তো হয় না, ঘরে বসে কে নেবে?
আচ্ছা তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ
চল বাবা নিয়ে যাবো, চল
হ্যাঁ,
চলো না,
ও আমার সাথে যাবে।
চলো না,
ঠিক আছে, দোকান বন্ধ করে আমি তারপর যাবো ওখানে।
না আগে চলো না।
চল, স্নান কর বাবা, তারপর নিয়ে যাবে তোকে, চল।
আমি মুরগি বাচ্চাকে আমি স্নান করবো।
তুমি তো নিয়ে গেলে ওইয়া করবা শেষ।
ও একদিনও দেখবে না, ওর তালে তাল দিও না, আমি ভালো কথা বলি।
তুমি আমার দোকান পর্যন্ত নিয়ে আসলে কেন, বাড়ি নিয়ে যেতে পারতা?
ওইখান থেকে টানতে টানতে নিয়ে এসছে, বলছে বাবাকে শুধু বলবো, বাবা তুমি নিয়ে যাবে। আমি বলছি না বাবা বাড়ি যাক আমি ফোন করবো। বলে না আমি বাবাকে শুধু বলবো। টানতে টানতে নিয়ে এসছে, এখন বলে লাগবে।
তুমি ওর ইসে চালাকি বুদ্ধিতে ফাঁসলা। আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, মার সাথে যাও।
না, আমিও তোমার সঙ্গে যাবো, মুরগি বাচ্চাকে আমি স্নান করাবো।
কোথায় মুরগির বাচ্চা, কোথায় কোথায় আছে?
আছে ওইখানে আসছি, রেখে দিলাম আমি।
ও বাবা চলো, হয়ে গেছে, বাড়ি চলো এবার।
আমি কিনবো।
নিতেই হবে। কি নেবে?
হাতটা
দাদা হাঁস কত?
জোড়া 180।
আর এ মুরগি?
মুরগি 15 টাকা পিস।
কিনবো, কিনে দাও না।
চলে তো দেখেছিস তো, দেখ কত সুন্দর, আর দেখতে হবে না। কোন কোন কালার নেবে বলো, কোন কালারটা?
আমি এটাও নেবো, এটাও নেবো।
এটা নেবে, ওটাও নেবে?
হ্যাঁ,
দাদা দাও তো দুটো মুরগির বাচ্চা দাও, দুটো মুরগির বাচ্চা দাও, ভালো কালার দেখে দাও। একটা কালো সাদা দাও, আর একটা খয়েরি কালার দিয়ে দাও। হ্যাঁ বাবা দিচ্ছে দিচ্ছে, ব্যাস চলো। ধরো হাতে ধরো, হাতে ধরো। হ্যাঁ খাবার, হ্যাঁ দিয়ে দাও।
খাবার দেবো
কত খাবার?
20 টাকা।
তো কতটা করে দেবো গো?
আনলিমিটেড দাও, খেয়ে নেবে। খালি জল দেবে এক টাইম 12টার সময়।
ও শুধু একবারই, আর দেবো না জল?
না, সারাদিন একবার দেবে 12টার সময়।
হাঁসের বাচ্চা কত?
বাবা দুটো এটা রেখে দুটো হাঁসের বাচ্চা নিয়ে নি। হ্যাঁ ঠিক আছে, দুটো হাঁসের বাচ্চা নিয়ে, এটা রেখে দাও, দুটো হাঁসের বাচ্চা দিয়ে দাও। এটা বাঁচাতেও পারবো না ঠিকঠাক, তুমি হাঁস দেখি একবার নিয়ে। ওই চীনা হাঁস দাও, চীনা হাঁস একটু ভালো দেখে দাও।
ওরা ছেলে মেয়ে দিচ্ছে,
এটা ছেলে মেয়ে দাও। হ্যাঁ কি করে বুঝলে?
ছেলেরা ডাকে কম, মেয়েরা ডাকে বেশি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি লাইটের গরমে রাখতে হবে?
এদের যেখানে রাখবে মানুষ হবে।
চলো হ্যাঁ নাও, খাবারটা হাতে নাও।
রাখ না, নাহলে বিয়া খেয়ে নেবে কিন্তু।
আমরা আছি না, বিড়াল এখন খেতে পারবে না।
এমনি ও মা, একটা হাঁসের বাচ্চা, কিচ্ছু হবে না, চীনা হাঁসের।
হাঁসের বাচ্চা আর জলে জলে থাকতে হয়, তোর বুদ্ধি শুদ্ধি একেবারে
কি জলে থাকতে হয়, একটা গাবলা রেখে দিলেই হয়, যখন ইচ্ছা স্নান করবে।
রাখো, গাবলা আনো যাও। পটিও করে
এবার পটি দিয়ে করে দিচ্ছে, পটি করে দিচ্ছে,
এই দাদু বাড়ি ছাদে ছেড়ে দিয়ে দেখ জল।
হ্যাঁ
পটি করে দিচ্ছে বিদে।
ধরবি না তোরা,
ওই দেখো ওক তোলে, ওক তোলে, এ ওক তোলে।
আটটা পাটি করবে না,
দুজনেই তো পটি করেছে।
তুমি এনে দেবা না, খাবে না।
ফোন দেবো, ফোন দেবো।
মুরগি দেবো, মুরগি।
না খেলাধুলা করুক আর খাক।
কাজের জিনিস নিয়ে নষ্ট।
কই কাজে দিলি
এই গালে টোপলাটা সরা। এই কি গো হাঁস দিয়ে এসো, যাও।
দিয়ে আসো তা,
আর দেখে দেখে খাবো
দেখে দেখে তো চলো, এটা গালে নিয়ে যাও, গালে নিয়ে আমিও যাবো।
এই গালটা নিয়ে নে আর হাঁস দেখতে যা।
চলো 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 তাড়াতাড়ি।
না।
ওই গালটা নে বাবা, ওখানে বসার জায়গা নেই।
এখানে বসানোর জায়গা নেই, আমার দাঁত দেখানো সব পড়ে যাবে আজকে।
আগে ওইটা দে, দে না এটা
না কেন?
দে দে।
আমারটা নিয়ে যা, আমার চলবে।
ভাতের থালা আনছি, এইটা পাপার জন্য, এটা এইটার এক্সচেঞ্জ হয়ে গেছে।
আমি খাবো কি করে?
চুমুক দিয়ে।
মা একটু দাও না।
মুখে দেবো, আগে মুখে নে,
হ্যাঁ আগে মুখে নাও।
একটু হাতা খুন্তিটা নে,
কই সমস্যা? সমস্যা তাই না, সব সমস্যার সমাধান করে দিলাম।
তুমি একটু এইটা টানি সমাধান করে দাও না।
এটা কি তোমার খুশি হওনি?
না অকার দেখে সেই হয়ে যাবে আবার দুদিন পর।
না না, এই ভালো মাল নিয়ে এসছি আরও এবার।
তুমি এটা টানাও।
এটা পুরোনোটাই দেখো, নতুনটা আরও ভালো বলেছে। বলছে দাদা এটা নিয়ে যাও, হেভি মাল হবে। আরে অনেকদিন ধরে দরজাটা শুধু এরম হয়ে থাকে, শুধু এরম হয়ে থাকে, বাচ্চা কাচ্চা কখন টাকটক খাবে। আজকে একটু তাড়াতাড়ি এসেছিলাম বলে সব কাজগুলো করে নিচ্ছি, নিপটে নিচ্ছি।
আমি সেদিন
ঘুমাবে? কমলা নিয়ে এসছি, কমলা খাবে?
এখন কেন খাবো, একটু পরে খাবো।
বাবা কমলা খাবে? কমলা খাবে?
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসবো?
কোথায়?
খাবে তুমি?
হ্যাঁ আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে আসি, এই নিচে আমি নিয়ে আসি বাবা। বাবা আমি ছুলে দেবো, তুমি ছুলে খেতে পারো? হ্যাঁ তুমি ছুলে খেতে পারবে না, আমি দেয় না, আমি ছুলে দিই, দাও দাও না, আমি ছুলে দিই না হাতে। ও হো, তোমাদের বলতে ভুলে গেছি, এই দেখো একটু আগে ও আর ও দিদি খেলা করছিল। হ্যাঁ দিদি খেলা করছিল, একটা ওই খেলনা বাটির বটিগুলো হয় না, ওই নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে এই দেখো হাতটা কেটে গেছে, দেখেছো? আমি হলুদ দিয়ে দিয়েছি, ওই যে একটু উঁচু হয়ে আছে না, ওই জায়গাটা কেটে গেছে। তা কি করে এখন ছুলবে তুমি? হ্যাঁ
তুমি চলে যাও, খেয়ে নাই।
আমি ছুলে দেবো, তুমি খেয়ে নেবে? আচ্ছা দেখেছো কত ভদ্র।
হাতে রেখে দে আমাকে।
মনে হচ্ছে কামড়াই, মনে কামড়াই একটা। তারপর আমি এটা লাগিয়ে স্নানে যাব। কী হয়েছে? এত টাকাটাকি করলা কেন? ঠিক করে স্নানও করতে দিলে না
আরে না, দিদি নিমন্ত্রণ পত্র পাঠিয়েছে তোমাকে, শোনো তাহলে বুঝতে পারবে, তোমরাও শোনো তার সঙ্গে সঙ্গে।
কেন?
ভাই, প্রথমে ভাই, যেহেতু ভাইকে পাঠিয়েছে তাই আপনার কাছে অনুরোধ, আমরা আগামীকাল আমার শ্বশুর বাড়ি যাব, তারিখ এত তারিখ, মানে কালকের তারিখ।
হ্যাঁ, হুম হুম হুম
এবারে লিখেছে স্মিতা, মিলন, সুমিত্রা, সুকৃত, সুস্মিতা, সোনা, সুখেন, টিনা, বুলটি, শান্ত, এই 9 জন যাব, ঠিক আছে?
হুম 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 হুম
আপনার কাছে অনুরোধ, আপনি কাল রেডি থাকবেন।
হুম
ইতি আপনার দিদি আর দাদা।
হুম। আমার হয়নি, ভাল লাগেনি নিমন্ত্রণপত্র ই ভাল লাগেনি, লিখতেই পারিনি ঠিক করে।
ভালো লাগে
আমি খুশি না, আমাকে হবে না, যাবো না, আমি যাব না। আমি ওই নিমন্ত্রণপত্র দেখেই খুশি হইনি, হাতের লেখাও ভালো না, লিখতেও পারিনি ঠিক করে,
তো কে বলছে হাতে লেখা ভালো না? তার হাতে লেখা কত সুন্দর, যে বলছে হ্যাঁ ভালো হয়েছে, নিজের হাতে লেখা কি তাই দেখো।
গুছিয়ে লিখতেও পারিনি, আমি যাব না। আজকের খাবার একটু আমার পছন্দ হলো, কালকে তো একদমই পছন্দ হয়নি।
কেন
আজকে কি এটা লাউয়ের খোসা আলু দিয়ে ভেজেছে,
লাউয়ের খোসা, আলু, মূলো, শিম সব দিয়ে ভাজা।
তার সাথে রয়েছে এখানে ইঁচড়, আর কি চিংড়ি দিয়েছো নাকি?
না না, নিরামিষ
ও নিরামিষ ইঁচড়, তাও দেখো পুরো মাংসের মতো কালার। আর এটা হচ্ছে গিয়ে কি মাছ?
মাছ, ট্যাংরা মাছ না কি মাছ বলে, আর চাল কুমড়ো।
ট্যাংরা মাছ আর চাল কুমড়ো ভাজা। মানে তরকারি দেখলেই এমন তরকারির কালার হবে যাতে খিদে পেয়ে যায়, যেমন আজকে তরকারি দেখেই খিদে পেয়ে গেছে যে খাই। কালকে খেতে ইচ্ছাই করছিল না। কি রান্না করো মা?
ডাল ডাল।
বাবা ফ্যানটার কি আওয়াজ! ডাল আর কি আলু সিদ্ধ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, রাতের খাবার করছে মা। দোকান বন্ধ করে আসলাম। চালাবো এটা?
চলে আসে।
কি হয়েছে অতিথি?
ফোন করে আমাকে জানাও, ঠিক আছে? নকশা আমি না মেরে লাস্টবার বলছি, যা হ্যাঁ কি না,
কতবার তো বললাম দোকানে বসে না। ও কি ও কি ও কি ও কি
কি না। চল একটু আগে দিয়া।
চলো।
দাঁড়া না, বাবা ফোন করছে।
এই যে কেডা? হ্যাঁ তিনটি।
লজ্জা, ওর বিয়ে নাকি ফেব্রুয়ারিতে?
হ্যাঁ 30 তারিখ,
আমি যাব না।
ফেব্রুয়ারি 30 তারিখ।
30 না 31?
30 তারিখ, ফেব্রুয়ারি 30 তারিখ।
আমি ভাবলাম 31 তারিখ।
ফেব্রুয়ারি 30 তারিখ।
তোমাদেরও নিমন্ত্রণ করে দিলাম সবাইকে।
আরে ওর যাচ্ছে ওই বাড়ি, তুমি যাবে না তো ও তো যাবে।
বাবা তুমি যাচ্ছ?
আমাকে আর গিয়ে দিয়ে আসো।
আগিয়ে দিয়ে
আমার হিসু পেয়েছে জোরে, তাহলে দাঁড়া আমি হিসু করে আসি আগে।
তা দাঁড়া একটু, বাবা হিসু করে আসে।
বাবা আমার পেট, দাঁড়া, কি জ্বালান জ্বালায় ও। দাঁড়া একটু দাঁড়া, আমি আসছি।
না না না।
যাবে যাবে বাবা যাবে।
আমি আসছি, আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো বলছি তো।
এইখানে দাঁড়িয়ে থাকবি, বাবা আসবে, এখানে দাঁড়িয়ে থাক।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আমাদের বাড়ির কাছে, বাট আমাদের মন চাইছে না বাড়ি যেতে। আজকে মনে হচ্ছে ঘুরি খালি ঘুরি খালি ঘুরি।
তাই ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি। একটু একটু সামনের দিকে দেখো কে আছে।
এই যে ট্যাবলেট, ক্যাপসুল,
ঈশা কেউ বলছি চলো ঘুরতে যাবো, মানে চল তাহলে।
ট্যাবলেট, ক্যাপসুল, কাশির সিরাপ, আর তুই কি পায়খানার ওষুধ। আরে সব
ওই দেখো থার, এটাকে বলে থার, থার।
এইটা থার,
ইয়েস,
হ্যাঁ
আমি একটা কিনে দেবো তোমাকে থার।
ও ছুটকি দেখা যায় ওর, একটা শিং তুলে বসে আছে।
বলছে, বলছে থার কিনে দেবে, থার।
আমি তোমাদের দাদাভাইকে থার কিনে দেবো, থার। আর তোমাদের দাদাভাই থার থার করে চালাবে। আমি সেই দিন থার গাড়ি চালানো শিখে তোমাদের দাদাভাইকে লং ড্রাইভে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, সেই দিন, সেই দিনটা কবে আমি জানি না, কিন্তু সেই দিন।
নিয়ে তো যাবো বলেছি তো, বলো।
দেখো কি জল খাওয়া খাচ্ছে দেখো দুজনে, সারা দিনে জল খায়নি, সেই জল এখন খাচ্ছে এরা। হ্যাঁ
কেন ওদের এক বেলা করে জল দিতে বলে কেন?
না না, সেটা মুরগির বাচ্চা, এদের সারাক্ষণ তুমি জলের মধ্যে রাখো, হ্যাং রাখো, তাই অসুবিধা নেই। ওটা মুরগির জন্য বলেছি, ওটা তো
তুমি তো বললা
ভাইয়ের জন্য
মুরগির জন্য বলেছি, মুরগির বাচ্চা। ওই দেখো নেমেও গেছি জল পেয়ে।
ওই দেখো ভিজে,
আরে তেরি, হাঁস জল,
ওর জন্যই বলছিলাম এখানে দাও, আমি মুছে দিতে পারতাম, পেটিটা ভিজবে।
হাঁস জল দেখলে আবার মানে ই করবে, থাকতে পারে নাকি?
থাকতে পারে না। একটা জলের মধ্যে ছেড়ে দে না,
এদের সারাদিনে জলে দিইনি কেন জানো? এরকম যদি দিই, পাপা সারাদিন শুধু একবার এদিক করেছে ওদিক করেছে তুলে নিয়েছে, এর জন্য জল দিইনি। এখন পাপা নেই বলে জল খেতে দিলাম, কিন্তু এরা তো স্নান শুরু করে দিয়েছে সুইমিং পুলে।
নামাও না, নামাও, এখানে নামাও।
দেখো
ঘরের দরজাগুলো আটকে দে।
দাঁড়াও নামাচ্ছি। নে, এবার তোরা যত ইচ্ছা খেল, পাপা নেই খেল, এটা ইচ্ছা মতো স্নান কর, খা দা যা ইচ্ছা কর।
একটু বড় বালতি লাগে জানিস তো।
ওরা দেখো, এই ঠান্ডা লাগে না তোদের?
এই খেলনার মধ্যে না বাচ্চা আছে একটা ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ।
স্নান করতে পারবে দেখ।
এখন রাত 11:15। এখানে বোন আর ওই ভাগ্নি, হে ভাগ্নি তো কইলাম, ভাগনা কইলাম আমি, শুনি একবারও কইছি ভাগনা।
ভাগ্নি ভাগ্নি না না, ভাগ্নি করছে। তুমি হোঁচট খাইলে তো তাই একটু হোঁচট খাই, একটু খাইছে না হোঁচট?
দু এক সময় একটু বেঁধে বুঁধে যায়, তাতে কি করা যাবে এখন?
হোঁচট খাই বিশাল।
ওরা খাওয়া দাওয়া করছে, আর এখানে আমাদের ডিম ভাজা হচ্ছে। ম্যাম পিএস দিয়ে হাঁসের ডিম খাবো, খাবো কদিন পরে খাবো।
হাঁসের ডিম না আমাদের ডিম, মুরগির ডিম না আমাদের ডিম।
সব ওরা ডিম দিয়ে বেরালো, দেওয়ার মতো হোক তখন খাবো। এখানে পেঁয়াজ ডিম করেছে, আর আমার জন্য পেঁয়াজ দিয়ে আমি খাই না, সেই জন্য তার জন্য আবার নর্মাল ডিম করেছে। গাইস সকাল সকাল উঠতে হবে, তোমরা জানো কেন। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে ভোরবেলা।
সকালে।
Good night.